পাঁচ মিনিটে পঞ্চাশটা রুটি বানানোর মহাকৌশল। একেবারে সহজ উপায়ে পঞ্চাশটা রুটি কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো আজকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা রুটি বানাতে প্রচণ্ড ভয় পাই সবাই, তাই না? আজকে আমি একেবারে সহজ উপায়ে পাঁচ মিনিটে পঞ্চাশটা রুটি কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। প্রথমে হচ্ছে রুটির খামিরটা তৈরি করব। খামিরটাকে একদম ঠিক এভাবেই প্রথমেই ফিনিতে যে যেখানে রাখেন, যেখানে রুটি তৈরি করেন সেখানে রেখে যেই প্রসেসটা করব, এই প্রসেসটা করলে দেখবেন রুটি বানাতে খুব সহজ হবে। খুব প্রচণ্ড গরম থাকে, এই অবস্থাতে হাত দিয়ে ধরা যায় না, কিছুক্ষণ রাখলে শক্ত হয়ে যাবে, সেটা কিন্তু ময়ান করা যায় না। তাহলে কি করতে হবে, প্রথমে হচ্ছে বেলুনের মধ্যে একটু তেল লাগিয়ে একেবারে ঠিক গরম গরম থাকাকালীন এটাকে ঠিক বেলুন দিয়ে এইভাবে সফট করে নিতে হবে। নর্মালি কিন্তু গরম থাকলে আমরা খুব সহজে হাত দিয়ে মথে নিতে পারি না, হাত পুড়ে যায়। আমরা যদি এই প্রসেসটা কাজে লাগাই তাহলে কিন্তু আমাদের হাত পুড়বে না আর। খুব সহজে দেখতে পাচ্ছেন খুব সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে লিচি কেটে দেখতে পাচ্ছেন আমি একদম ঝটপট করে রুটি তৈরি করে ফেলবো। মাত্র এক মিনিটে দুই তিনটা রুটি করে তৈরি করা যাবে। মাত্র পাঁচ মিনিটে পঞ্চাশটা রুটি তৈরি হয়ে যাবে। আর এই রুটিটা কিন্তু অনেকটা ফুলকো ফুলকো রুটি হবে, বাঁচতে গিয়েও শান্তি হবে। একেবারে পাতলা কাগজের মতো রুটি দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে বেজে দেখানোর পালা। আমি একদম রুটির তাওয়াতে রুটি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওফ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ফুলকো হয়ে গিয়েছে একা একাই। প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। আর এই ফুলকো রুটি খেতে কে না ভালোবাসে বলেন। একেবারে ঝটপট করে রুটি বানানো শেষ, ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন সর্বশেষে হচ্ছে রুটির ফাইনাল লুক হচ্ছে এটা। একেবারে নর্মাল আটা দিয়ে যদি এত সুন্দর রুটি হয় তবে বলেন কেমন হয়। এই রুটি খেতে এতটাই সুস্বাদু হয়, একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, তারপর একটা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর এই অসাধারণ টিপস অবশ্যই একবার হলেও ফলো করবেন, একবার হলেও কাজে লাগাবেন। এখন আমি ঝটপট গরম রুটি খাবো। আমি রুটি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেই। আপনারা ভালো লাগলে এই টিপসটা প্লিজ ভিডিওতে একটা ছোট লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটা টিপস পেতে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।